আচ্ছা বলুন তো, কেমন হয় যদি জাতা ছাড়া গম, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া মিহি গুঁড়া করা যায়? হ্যাঁ, আমাদের এই মেশিনটি আধুনিক প্রযুক্তিতে তৈরি। এই মেশিনে তৈরি আটা মশলার মান বাজারের অন্য সব মেশিন থেকে অনেক ভালো। বাজারে যেসব পাথরের মেশিন পাওয়া যায় ওই মেশিনগুলোতে আটা বা মশলা পুড়ে যায়, বালু লাগে, ঘাটতি পড়ে, কিন্তু আমাদের এই মেশিনটিতে আটা বা মশলা পুড়ে যাওয়া, বালু লাগা বা ঘাটতি পড়ার কোনো সুযোগ নেই। তাই বাজারে আমাদের তৈরি মেশিনটির অনেক চাহিদা রয়েছে। আপনার কারখানা বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য মেশিনটি ক্রয় করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। অনেকেই আমাদের কাছে জাতাবিহীন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গম মিহি গুঁড়া করা মেশিন চেয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই আধুনিক হ্যামার মেশিনটি তৈরি করা। আমাদের মেশিনটি নিজস্ব কারখানায় দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সম্পূর্ণ জাহাজের লোহা দিয়ে তৈরি করা হয়। বাজারে অনেক মেশিন দেখতে পাবেন। ওইসব মেশিন থেকে আমাদের এই মেশিনটি অনেক হেভি ও মজবুত। তাই মেশিনটি প্রফিট দেবে দীর্ঘ সময় পর্যন্ত। এছাড়া ও আমরা সরিষা তেলের আধুনিক মেশিন, অয়েল ফিল্টার মেশিন ও অন্যান্য মিল কলকারখানার যাবতীয় মেশিনারিজ তৈরি করে সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। মেশিনটি যদি ভাল লেগে থাকে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিছু জানার থাকলে কমেন্ট অথবা কল করে জেনে নিবেন।